একজন বৃদ্ধ মসজিদের সামনে বসে কাঁদছিলেন। এক তরুণ এসে জিজ্ঞেস করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, বাবা, আল্লাহ মানুষকে কত নিয়ামত দিয়েছেন। চোখ দিয়েছেন দেখার জন্য, জিহ্বা দিয়েছেন বলার জন্য, হৃদয় দিয়েছেন ভালোবাসার জন্য। তবুও মানুষ আল্লাহকে ভুলে গেছে গি। তারপর বৃদ্ধ বললেন, আল্লাহ কুরআনে বলেছেন, আমি মানুষকে শ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছি, কিন্তু সে অন্যায় করলে তাকে নিচে নামিয়ে দিই। সূরা আত-তিন, আয়াত চার পাঁচ। আজ মানুষ নামাজ ভুলে গেছে, সত্য ভুলে গেছে, কিন্তু দুনিয়ার মোহে ডুবে গেছে গি। তরুণের চোখে পানি এসে গেল। সে ধীরে বলল, চাচা, আজ থেকে আমি আল্লাহর পথে ফিরব ঘি। বৃদ্ধ মুচকি হেসে বললেন, বাবা, যে মানুষ আল্লাহকে মনে রাখে, আল্লাহ তাকে কখনো ভুলে যান না গি। মানুষ আল্লাহকে ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো মানুষকে ভুলে যান না গি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।